মাত্র হাফ লিটার গরুর দুধ দিয়ে সাথে এক কাপ গুঁড়া দুধ বানিয়ে নিলাম এক কেজির বেশি বরফি সন্দেশ। ভাবা যায়? চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি প্যাকেটের দুধটা ব্যবহার করেছি। এই দুধটা একটু ঘন থাকে, এই জন্য এই দুধটা দিয়ে করা ভালো। আর যদি এই দুধটা না পান আপনারা হাতের কাছে, তাহলে আপনাদের কাছে যে দুধ আছে বা খাঁটি গরুর দুধ দিয়ে করবেন, সেটা অনেক বেশি ভালো হবে। পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। পাঁচশো গ্রাম দুধকে আমি দুইশো গ্রাম করে নিব। দেখেন এই যে দুইশো গ্রামের কম করে নিয়েছি, একদম ঘন। এই দুধের ভিতরে করে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দেবো। আমি এখানে হাফ কাপ ব্যবহার করেছি, যার কারণে দুইবারে চিনিটা দিব, যাতে এটা গুলাতেও সুবিধা হয়, এই কারণে দুইবার দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে দেখেন চিনি দেওয়াতে দুধে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়ে পাতলা হয়ে গেছে। এখন এটাকে জাল করে একদম ঘন করে নিব। এই পর্যায়ে আসার পরে দেখতেই পাচ্ছেন যে ঘন কতটুকু হয়েছে। চিনি এবং দুধটা একদম মনে হচ্ছে যে জমাট বেঁধে যাবে। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আরও হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি, ওখান থেকে অর্ধেকটা গুঁড়া দুধ দিয়ে দিলাম। একবারে সবটুকু দিয়ে দিলে আপনার লামস থেকে যেতে পারে, অর্থাৎ দলা দলা থাকতে পারে, যার কারণে দুইবারে দিয়েছি। খুব সুন্দরভাবে মসৃণভাবে মিশিয়ে নিলাম। এখন আরও হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দেখেন হয়ে আসছে, কিন্তু কড়াই থেকে যেভাবে উঠে আসছে, যে কড়াই থেকে যখন এরকম উঠে আসবে না, বুঝতে হবে যে হয়ে আসছে। আমি এখানে আরও সামান্য আর একটু গুঁড়া দুধ এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা বুঝবেন যে এই যে হাতে নিচ্ছি আমি, একটু হাতটা ভিজিয়ে দেখেন, এই যেভাবে হাতে হাতটা অবশ্যই ভিজিয়ে নেবেন, নাহলে কিন্তু হাত পুড়ে যাবে। হাতটা ভিজিয়ে যখন দেখবেন যে হাতে সুন্দর দলা পেকে যাচ্ছে, মনে করবেন যে হয়ে গেছে। আর হ্যাঁ, যদি হাতে নেওয়ার পরে দেখেন যে আঠালো আঠালো মনে হচ্ছে, জমাট বাঁধে না, তখন আরেকটু দুধ অ্যাড করবেন। মানে এটা আপনার উপরে, আপনি এভাবে করে নেবেন, দেখবেন যে খুব সহজে হয়ে যাচ্ছে। এই যে ছানাটা তৈরি করলাম, এটা দেখেন একদম সহজে কড়াই থেকে নেমে গেছে, কোনো একটুও কড়াইতে লেগে নাই। এভাবে করে আপনারাই বুঝতে পারবেন যে এটা হয়ে আসছে, তখন নামিয়ে নেবেন। সামান্য একটু ঘি একটা প্লেটে মাখিয়ে আমি যে ছানাটা তৈরি করে নিয়েছি ছানাটা দিয়ে দিলাম এবং গরম থাকা অবস্থায় খুব তাড়াতাড়ি হাতটা ভিজিয়ে ভিজিয়ে, দেখেন আমি হাতটা কিন্তু বারবার করে ভিজিয়ে নিয়েছি, না হলে কিন্তু পুড়ে যাবে। হাতটা ভিজিয়ে ভিজিয়ে এইভাবে করে সুন্দরভাবে সেট করে নেবেন এবং কিছু পেস্তা বাদাম কুচি উপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে রেখে দেবো ত্রিশ মিনিটের জন্য। তা তিরিশ মিনিট আমি রাখিনি, দশ পনেরো মিনিটের ভিতর কেটে নিলাম, কারণ শুটিং শেষ করার জন্য সাথে সাথে করেছি। আপনারা একটু সময় নিয়ে কাটবেন, একটু সময় নিয়ে কাটলে এটা একদম পারফেক্টভাবে কাটা যাবে। আর এখানে একটু আঠালো আঠালো এখনও আছে, এই যে দেখেন। তারপরও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কাটতে কাটতে ফ্যানের বাতাসে বেশ ঠিকমতো হয়ে গেছে। এভাবে করে সবগুলো কেটে নিলাম। সামনে কুরবানির ঈদ, অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে বাসায় এভাবে তৈরি করবেন। অনেক খাবারের মাঝে এরকম একটা খাবার রাখবেন, দেখবেন যে চমক লাগানো, সবাই আপনার নজর দিবে এই খাবারটার প্রতি। মিষ্টির দোকানে মিষ্টির এক ধরনের টেস্ট, কিন্তু এই মিষ্টিটা তৈরি করে খাবেন অন্যরকম টেস্ট। হ্যাঁ, অন্যরকম একটা, মানে গালে দিলে একদম মিলে যাচ্ছে, সাথে অন্যরকম ফ্লেভার। যেহেতু আমি ঘি অ্যাড করেছি এই বরফি সন্দেশটা, তো মিষ্টি দোকানের সন্দেশে ওরা ঘি দেয় না, আর এটা আমি স্পেশালভাবে করছি। আপনারা আবার বলতে পারেন যে এই সন্দেশে কি ঘি দেয়? ঘি দেয় না, কিন্তু আমি এটা ঘি দিয়ে করলাম, আপনারা একটু এইভাবে করে দেখবেন, কারণ এটা তো ভিন্ন রকম, এটা তো ছানা দিয়ে করা না, এটা দুধ দিয়ে, গুঁড়া দুধ দিয়ে করেছে, এই জন্য ঘি অ্যাড করতে হবে। একদম পারফেক্ট হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই তৈরি করবেন এবং ফ্যামিলি অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে তৈরি করে দিবেন, সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।